খুবই সুন্দর সোভার একটা কালার, প্রাইস থাকবে সেম। ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। প্রাইস থাকবে
প্রাইস কত এটার?
400 টাকা।
400 টাকা মাত্র।
এটা
দেখেন ফার্স্ট এটা মিষ্টি কালার, সবগুলো আমরা কাজ করা পিওর কটনের ভিতরে।
সিকোয়েন্স কালার
প্রাইস কত ভাইয়া?
দেখেন থাকবে।
750 টাকা।
750। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু ইন্ডিয়ান ডিজাইনের আজকে বাচ্চাদের ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে বেবি ড্রেস, ঠিক আছে? 0 থেকে 8-10 বছর পর্যন্ত পেয়ে যাবেন। সবগুলো কালেকশন পুরো একদম হচ্ছে মাথা নষ্ট পাবেন। কোরবানিদের স্পেশাল। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাসরিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, এই মৎস্য হোয়াটসঅ্যাপ আছে। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। ভিউয়ার্স খুব সুন্দর একটা আলিয়া কাট দেখাবো। এটা সম্পূর্ণ কটনের ভিতরে সিকোয়েন্স আমরা কাজ করা, প্যান্ট সহ, তাই না? 0 থেকে কত বছর এটা?
এক বছর।
1 বছর। প্রাইস কত এটার?
400 টাকা।
400 টাকা, মাত্র 400 টাকা। এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি 400 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, নিচে কিন্তু একদম মাল্টি কালার কাজ, ঠিক আছে? এটাও কটনের ভিতরে হচ্ছে গারারা, এটা নাইরা গারারা। প্রাইস কত এটার?
750 টাকা।
750। কালারগুলো দেখাই। এটা দেখেন ভিউয়ার্স, এটা মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা কত থেকে কত বছর পর্যন্ত ভাইয়া?
এটা 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে এটার গারারাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, নিচে কিন্তু হচ্ছে কাটার করা আছে। এটাও হচ্ছে নায়রা, তাই না? নায়রা আফগানি। প্রাইস কত এটার?
এটা 700 টাকা।
এটা 700 টাকা। এটা কত থেকে কত বছর?
5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। এগুলো 100% কালার গ্যারান্টি। এটা খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা একটা কালার, এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? Price same.
জি।
শর্টস। এরপরে দেখাবো খুব সুন্দর একটা ফ্রক। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, একদম গরমের আরাম, সুপার কমফোর্টেবল। এটা কত থেকে কত বছর ভাইয়া?
এটা 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। প্রাইস 600 টাকা।
600 টাকা।
কালারগুলো দেখাই। আচ্ছা, কালার তিনটা, টোটাল তিনটা কালার দেখেন।
জি।
এটা অস্থির একটা কালার, 650-এ পেয়ে যাচ্ছেন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, পিওর কটনের ভিতরে থাকবে। প্রাইস কত এটার?
700 টাকা।
700 টাকা। কত থেকে কত বছর এটা?
এটা আপু 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। এটা ক্রিম কালার দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস সেম। আচ্ছা, এরপর দেখাবো ইন্ডিয়ান ডিজাইন। এটা আলিয়া কাটের ভিতরে থাকবে। এটা হাতাটা দেখেন, এটা কিন্তু তসর সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত?
এটা 500 টাকা।
800 টাকা। এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের। এটা 4 থেকে 8 বছর পর্যন্ত, তাই না? প্রাইস সেম থাকে।
না, 12 বছর পর্যন্ত আছে এটা।
আচ্ছা, 12 বছর পর্যন্ত। এটার ভিতর এই কালারটা দেখেন ফার্স্ট, এটা কিন্তু খুবই সুন্দর সোভার একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। প্রাইস থাকবে 800 টাকা। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখেন তো, এটাও কিন্তু 4 থেকে 12 বছর। ওকে শর্টস, এখন দেখাবো একদম সুপার কমফোর্টেবল একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি, পুরো মোটো করে প্যানেল করা আছে। এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, তাই না? প্রাইস কত এটার?
এটা 800 টাকা।
এটা 800 টাকা। কত থেকে কত বছর এটা?
10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর, একদম বিগ সাইজ কিন্তু। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
মামা
এটা একটা কালার, এটাও সেম, মাত্র 800 টাকা। এইটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা কলসি হাতা, এটা কিন্তু একদম ইন্ডিয়ান একটা ডিজাইন থাকবে। ঘেরটা দেখেন, প্রাইস কত ভাইয়া?
750 টাকা।
750। কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা। ওয়াও, এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা কত থেকে কত বছর?
10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর। এটা কিন্তু একদম অনলাইন ভাইরাল একটা গ্রাউন্ডের কালেকশন, ঠিক আছে? আচ্ছা, একদম কটনের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা। মানে যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম, গরমকে মাথায় রেখে ভাইয়া সবগুলো কমফোর্টেবল ফ্যাব্রিকের উপরে কিন্তু গাউন নিয়ে এসেছে। এটার প্রাইস 900 টাকা।
900 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা সিভিট কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা খুবই প্রিটি একটা কালার।
এটা সাইজ হচ্ছে আপু 10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর। ওকে, আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এগুলো সবই আজকে ম্যাক্সিমাম বড় বাচ্চাদের, তাই না?
জি,
বড় মেয়ে বাচ্চাদের। এটা কটনের ভিতর সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা। প্রাইস কত এটার?
900 টাকা।
900 টাকা। এটা কত থেকে কত বছর?
এটা আপু 10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর। সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে সেম। ওকে, আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু নায়রা গাররা।
এটা অনেক বড়দের।
এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে কাজ করা থাকবে।
কি মামা?
এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। এই হচ্ছে এটার গারারাটা, এটা কটনের ভিতরে। প্রাইস কত এটার?
এটা আপু 900 টাকা।
এটাও 900 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, কত থেকে কত বছর এটা?
ওনাটাই বড় আছে। এটা 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। কালারগুলো দেখাই, এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার গারারাটা। এগুলো রং কষের গ্যারান্টি, হোলসেল নিলে দামটা আরো কমবে, তাই না? আচ্ছা, এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম। এই হচ্ছে এটার সালোয়ার। ওকে, এর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।